তো ফর সেল, ইয়ার কত, দুই হাজার পনেরো সাল, মডেল হলো সেভেন প্যাসেঞ্জার সিয়েনা। আর এই গাড়িটা এই পর্যন্ত দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল, দশ বছরে গাড়িটা চলছিল একশো সাতাশ হাজার মাইল। কত হাজার মাইল? ওই যে দেখেন এখানে লেখা আছে একশো সাতাশ হাজার মাইল। আর গাড়িটা বিক্রি করবে কি উনি দশ হাজার ডলারে বিক্রি করবে। কারো পছন্দ হয় গাড়িটা তাহলে কি করবে, এই নাম্বারে ফোন করবে। ফোন করার পর যদি দামাদামিতে মিলে তো আপনি কিনবেন, না কিনলে তো আপনি নাই। দেখেন এই গাড়িটা এইভাবে যে রাখা গেছে, যদি বাংলাদেশে রাখতো কি কাহিনী দিত চিন্তা করতে পারেন। এই গাড়িটা যে এখানে রেখে গেছে বাপ মা ছাড়া রাস্তার উপরে, এই যে দেখেন এখানে রাস্তা, দুনিয়ার মানুষজন এখান থেকে যাচ্ছে। এখন হলো সন্ধ্যাবেলা আপনাদের জন্য ভিডিওটা করা। এখন বাংলাদেশে যদি এভাবে রাস্তায় রেখে যেতেন, মনে করেন আপনি এলিফেন্ট রোডের পাশে বা শাহবাগ মোড়ের আশেপাশে কোনো জায়গায় এভাবে পরিত্যক্ত অবস্থায় রেখে যেতেন, তাহলে ভাই গাড়ির যে চাক্কাগুলো দেখতেছে না, গাড়ির একটা চাক্কা থাকতো না, সব খুলে লুয়ে যেত পাবলিকে, বুঝছেন? চোরেরা সব খুলে লুয়ে যেত। দশ হাজার ডলার দিছে, আর যদি এটা রিবিল টাইটেল না হয়, এটা যদি এর আগে অ্যাক্সিডেন্ট না থাকে, তো দশ হাজার ডলার দিছে, আমি তো সাত আট হাজার ডলার বলুম, তো সাত হাজার আট হাজার ডলার ভিতরে যদি দেয় তাহলে আমি মনে করেন এটারে নিয়ে আবার কিছু দিন রাইখা ভিতরে যদি কোনো মেরামত বা কোনো কাজ টাজ থাকে টুকটাক করে আমি আবার এটাকে মনে করেন আরও দুই তিন হাজার ডলার বাড়ায় দেখি বেচা যায় কি না। এখন যদি এ বেটা সাত আট হাজার ডলার দেয় তাহলে মনে করেন আমি আরও দুই হাজার ডলার মেক করতে পারবো এটা থেকে। তো কিছুদিন আগে একটা ফ্যান কিনে নিয়ে গেছিলাম আমি, বুঝছেন, টেবিল ফ্যান যেটাকে বলে। ক্যামেরাটা ঘুরে আমি আপনাদেরকে দেখ। তো এটা হলো আমেরিকার এই সেই কুখ্যাত এবং বিখ্যাত হোম ডিপো। আর এই হোম ডিপোর ভিতরে যত রকম ইলেকট্রনিক্স আইটেম আছে, একটা বাড়ির নির্মাণ করার জন্য যা যা প্রয়োজন হয় সব কিছুই মোটামুটি এই দোকানটার ভিতরে পাওয়া যায়, বুঝছেন। আর এটা হলো সারা আমেরিকার বিভিন্ন প্রত্যেকটা শহরে একটা দুইটা করে আছে। তো এখন একটা ফ্যান কিনে নিয়ে গেছিলাম, টেবিল ফ্যান। গরমের দিন তো বুঝছেন, এসিও ঠিক মতো কাজ করে না, তো একটা টেবিল ফ্যান দিলে একটু মানে জানে মানে শরীর একটু বাতাস টাতাস লাগে আর কি। তো এখন যে ফ্যান কিনে নিয়েছি ভাই, এত ভট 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 শব্দ, বুঝছেন, কমার্শিয়াল ফ্যান তো বাতাসের এত শব্দ, মানে কাস্টমার কোনো কথা বললে কাস্টমারের কথাও শোনা যায় না। তো ওইটা এসে ফেরত দেওয়ার জন্য এখন আমার গাড়ির ভিতরে নিয়ে ওইটারে রাখছি, তো এখন আর সেটাকে ফেরত দেওয়ার জন্য। এখন একটা মজার ব্যাপার হলো, আমেরিকাতে কোনো জিনিস আপনি কোনো দোকান থেকে যদি কেনেন না, বিশেষ করে যেসব বড় বড় দোকান থেকে, নব্বই দিনের হলো মানে রিফান্ড পলিসি। নব্বই দিনের রিফান্ড পলিসি হলো, আমি মনে করেন ফ্যানটা কিনছি, ফ্যানটা ধরেন দুই থেকে তিন সপ্তাহ আমি ব্যবহার করছি, এখন কোনো কারণে এখন আর আমি ব্যবহার করবো না বা ভালো লাগলো না বা ফ্যানের এই ধরনের সমস্যা, আমার মন চাইছে আমি এখন ফেরত দিয়ে দেবো। তো এখন এসে যদি ফেরত দিয়ে দিই, তার একটা টু শব্দ করবেন, আমি যে টাকাতে কিনছি এই তিনটা সপ্তাহ যে ফ্রিতে ফ্যানটা ব্যবহার করলাম এতে কিচ্ছু যায় আসে না তাদের, সে আমার পুরো টাকাটা ট্যাক্স হয়ে ফেরত দেবে। তো এখন ওখানে যখন যাবো আমি ফ্যানটা ফেরত দিতে, তখন আমার চোখে পড়লো এই জিনিসটা, বুঝছেন, এটা হলো একটা টয়োটা গাড়ি। ভালো করে আপনারা দেখেন, ওই যে টয়োটার লোগো লাগানো আছে। তো এইগুলো টয়োটা গাড়ি, কেমন লাগে গাড়িটা একটু দেখেন ভালো করে, কাহিনী আমি পরে বলতেছি আমি আপনাদেরকে। গাড়িটা কিন্তু আমার কাছে বেশ ভালো চকচকে লাগতেছে। আর চাক্কাটা দেখেন, ঝকঝকে চকচকে, দেখছেন তো? ওই যে ওই পিছনের চাকা আর গাড়ির বডি টডি মাশাল্লাহ খারাপ না, বুঝছেন? কোনো জায়গায় তেমন কোনো পেন্ট টেন্টও ড্যামেজ হয়নি, আমি তো দেখতে পাচ্ছি না পেন্টিং ড্যামেজ, মনে হইতেছে অরিজিনাল পেন্টই দিকে না, কোনো কিছু হয়নি। এই যে পিছনের যে ব্রেক লাইট থেকে নিয়ে শুরু করে রিভার্স লাইট টাইট সব কিছু মোটামুটি মাশাল্লাহ ভালোই আছে, বুঝছেন তো? এই তো গাড়ির নাম্বার প্লেট, যদিও নাম্বার প্লেট দেখানো উচিত না। তো এই তো দেখাই আগে চারদিকটা দেখাই, কেন দেখাইতেছি পরে আমি দেখা মনে ভিতরে তো ঢুকতে পারতেছে না, চাবি টাবি নাই। আর এটা হলো যে পার্কিং সেন্সর টেন্সর লাগানো আছে। তো এই হলো কাহিনী। তো এখন কি হয়, আমেরিকার বিভিন্ন জায়গায় কি করে মানুষ জানেন, এই যে রাস্তার পাশে এভাবে গাড়ি ফেলে রেখে চলে যায়, রাস্তার পাশে গাড়ি এভাবে ফেলে রেখে চলে যায় এবং গাড়ির ভিতরে একটা স্টিকার দিয়ে রাখে যে সে গাড়িটা বিক্রি করবে। তো রাস্তার পাশে এইভাবে রেখে দেয়, আশেপাশে দুনিয়ার মানুষ যাতায়াত করে, যদি কারো পছন্দ হয় গাড়িটা তাহলে কি করবে, এই নাম্বারে ফোন করবে। ফোন করার পর যদি দামাদামিতে মিলে তো আপনি কিনবেন, না কিনলে তো আপনি নাই। দেখেন এই গাড়িটা এইভাবে যে রেখে গেছে, যদি বাংলাদেশে রাখতো কি কাহিনী দিত চিন্তা করতে পারেন। এই গাড়িটা যে এখানে রেখে গেছে বাপ মা ছাড়া রাস্তার উপরে, এই যে দেখেন এখানে রাস্তা, দুনিয়ার মানুষজন এখান থেকে যাচ্ছে। এখন হলো সন্ধ্যাবেলা আপনাদের জন্য ভিডিওটা করা। এখন বাংলাদেশে যদি এভাবে রাস্তা রেখে যেতেন, মনে করেন আপনি এলিফেন্ট রোডের পাশে বা শাহবাগ মোড়ের আশেপাশে কোনো জায়গায় এভাবে পরিত্যক্ত অবস্থায় রেখে যেতেন, তাহলে ভাই গাড়ির যে চাক্কাগুলো দেখতেছেন না, গাড়ির একটা চাক্কা থাকতো না, সব খুলে লুয়ে যেত পাবলিকে, বুঝছেন? চোরেরা সব খুলে লুয়ে যেত। তো এখন এই গাড়িটা দিয়া তারা ওই যে ওখানে একটা বিশাল বড় একটা ওই যে ফর সেল সাইন লাগায় রাখছে, ওই যে ফর সেল মানে কি বিক্রি করবে। গাড়িটা হলো দুই হাজার পনেরো সালে টয়োটা কোম্পানির, এটা একটা ভ্যান। বাংলাদেশে বলেন না মাইক্রোবাস, আমেরিকাতে তো আর মাইক্রোবাস বলেন না, আমেরিকাতে বলে কি ভ্যান। তো এটা হলো সেই ভ্যান, এই যেগুলি দেখতে যেটা বাংলাদেশে মাইক্রোবাস বলেন আপনারা। তো ফর সেল ইয়ার কত, দুই হাজার পনেরো সাল, মডেল হলো সেভেন প্যাসেঞ্জার সিয়েনা। আর এই গাড়িটা এই পর্যন্ত দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল, দশ বছরে গাড়িটা চলছিল একশো সাতাশ হাজার মাইল। কত হাজার মাইল? ওই যে দেখেন এখানে লেখা আছে একশো সাতাশ হাজার মাইল। আর গাড়িটা বিক্রি করবে কি উনি দশ হাজার ডলারে বিক্রি করবে। ওই যে লেখা আছে ওবিও, ওবিও মানে কি অর বেস্ট অফার, ওতে হয় অর, বিতে হয় বেস্ট, ওতে হয় অফার, অর বেস্ট অফার। অর্থাৎ দশ হাজার ডলার চাইছে, যদি মনে করেন আট নয় হাজার ডলার দেন তাহলে আমার ধারণা এই গাড়িটা সে বিক্রি করে দেবে। তো এখন গাড়ির ভিতরটা আমি আপনাদেরকে দেখাই, খারাপ আমি তো দেখলাম কিছুক্ষণ আগে ভিতরে একটা ছাত্রীও রাখা আছে ভিতরে, কিন্তু খারাপ কিছু দেখিনি। এটা এটা কি স্ট্যান্ডার্ড মডেলের নাকি? ও আচ্ছা, এটা কিন্তু মনে করেন টপ মডেল, বুঝছেন, এক্সএলই এক্সএলই মোটামুটি এটা কিন্তু বেজ মডেল না, বেজ মডেলের উপরে টপ মডেল। তো এইভাবে সে রাইখা গেছে গাড়িটা। ওই যে এখানে সিয়েনা লেখা আছে। তো চলেন আমি আরেকটু দেখাই আপনাদেরকে। এই হলো দেখেন রাস্তার উপরে সুন্দর করে ব্যাটা কি করছে, এটাকে ধুইয়া মুছা কার ওয়াশ টোয়াশ করে টেরে আর নাইসলি এখানে রেখে গেছে। যদি কোনো আল্লাহর বান্দার পছন্দ হয় তো দাম দোস্ত বলবে, তো যদি ভালো টালো লাগে তো কিনা টিনে নিয়ে যাবে। মোটামুটি বুঝলাম না এত কম দাম দিয়ে রাখছে কেন, কাহিনীটা কি? এখন আরেকটা সমস্যা হতে পারে এই গাড়ির, যে কারণে এটা দামটা কম দিয়ে। অনেক সময় আমেরিকাতে গাড়ি প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, বুঝছেন? অনেক সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, তো গাড়ি অ্যাক্সিডেন্ট হলে অনেক সময় ইন্স্যুরেন্স যখন ক্লেম করে, গাড়ি যখন রিপেয়ারেবল না হয় বা ইন্স্যুরেন্সের পোষায় না সেটা রিপেয়ার করে, তখন এটা টোটাল করে দেয়। টোটাল করে মানে এই গাড়ি ব্যবহার অনুপযুক্ত। তখন এগুলো নিয়ে জাঙ্কিয়ার্ড আছে, জাঙ্কিয়ার্ডে গিয়ে বিক্রি করে দেয় এবং ইন্স্যুরেন্স কোম্পানি গাড়ির মালিককে গাড়ির পয়সা দিয়ে দেয়, ওটা ঠিকঠাক করায় না। তো এই গাড়িগুলো যখন জাঙ্কিয়ার্ডে যায়, তখন জাঙ্কিয়ার্ডের থেকে আবার বিভিন্ন মেকানিক্সরা সেই গাড়িগুলো কিনে নিয়ে এসে ওটা আবার ঠিকঠাক করে বিক্রি করে। আমেরিকার ভাষায় এটাকে বলা হয় থাকে রিবিল্ড টাইটেল। টাইটেল মানে কি? গাড়ির টাইটেল। গাড়ির টাইটেল মানে গাড়ির মালিকানা, মানে গাড়ির পরিচয়। তো ওই তখন গাড়ির ওই টাইটেলের মধ্যে ওই রিবিল্ড কথাটা লেখা থাকে। রিবিল্ড কথাটা দেখলে বুঝবেন এই গাড়িতে এর আগে কোনো মেজর অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো এখন এই ধরনের গাড়ি যখন বড় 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 ধরনের অ্যাক্সিডেন্ট হয় আর এইভাবে মেরামত করে অন্যজনে বিক্রি করে, তখন গাড়ির দাম অনেক অনেক কমে যায়, প্রায় পাঁচ দশ হাজার ডলার ডিফারেন্স হয়ে যায়। যদি অ্যাক্সিডেন্ট ছাড়া একটা গাড়ির দাম হয় মনে করেন, যেমন এই গাড়িটা আমি ধরে নিলাম যে এই গাড়িটার অ্যাক্সিডেন্ট হয়নি, বুঝছেন? তো অ্যাক্সিডেন্ট হয়নি তো মোটামুটি ঠিকঠাক আছে, গাড়িটার দাম দিচ্ছে কত, দশ হাজার ডলার দেখালাম না। এখন যদি গাড়িটার অ্যাক্সিডেন্ট হইতো, রিবিল টাইটেল হয়, তাহলে দেখা যাবো দশ হাজার ডলার থেকে এটার দাম কমে ছয় হাজার ডলার হয়ে যেত। তো এইভাবে আমেরিকাতে গাড়ি মোটামুটি বেচা কেনা একটা মোটামুটি ধারণা আপনারা পেয়ে গেলেন। তো এই ছিল ভাই এই ভিডিওটা করার উদ্দেশ্য, যে রাস্তায় কীভাবে মানুষ এভাবে গাড়ি রাইখা চলে যায়। তো এখন বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন এরকম একটা বিশাল বড় মার্কেটের পাশে রেখে চলে গেছে, কিন্তু বাংলাদেশে যে রেখে যেতেন এটা একদম প্রথম রাত্রে চাক্কাটা খুলে লয়ে যেত, বুঝছেন? এখন এই গাড়িটা এখানে কতদিন এভাবে রাখবে তা তো আমি জানি না। ওই যে ওখানে ফোন নাম্বার দেওয়া আছে, কিছুক্ষণ পর আমি কল টল করুম না, কল করে দেখি দাম টাম কীরকম। যদি মনে করেন কম দামে এটা এটা দশ হাজার ডলার দিচ্ছে, আর যদি এটা রিবিল টাইটেল না হয়, এটা যদি এর আগে অ্যাক্সিডেন্ট না থাকে, তো দশ হাজার ডলার দিচ্ছে, আমি তো সাত আট হাজার ডলার বলুম, তো সাত আট হাজার ডলার ভিতরে যদি দেয় তাহলে আমি মনে করেন এটারে নিয়ে আবার কিছু দিন রাইখা ভিতরে যদি কোনো মেরামত বা কোনো কাজ টাজ থাকে টুকটাক করে আমি আবার এটাকে মনে করেন আরও দুই তিন হাজার ডলার বাড়ায় দেখি বেচা যায় কি না। এখন যদি এই বেটা সাত আট হাজার ডলার দেয় তাহলে মনে করেন আমি আরও দুই হাজার ডলার মেক করতে পারবো এটা থেকে। এই হলো ভাই কাহিনী। তো দোয়া করেন কিছুক্ষণ পর আমি কল করুম নি ব্যাটারে, দেখি ব্যাটা দেয় কি না, না দিলে তো নাই, বুঝছেন? কারণ দশ হাজার ডলার নিয়ে তো আর আপনি এটা ব্যবসা করতে পারবেন না। দশ হাজার ডলারের গাড়ি কমসে কম সাত আট হাজার ডলার কিনলে তো আপনি মনে করেন আবার কিছুদিন রেখে আবার একটা জায়গায় বিক্রি করে দেবেন। এই হলো কাহিনী। যাই হোক, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কল করি দেখি কি অবস্থা।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।